গুড আফটারনুন বন্ধুরা, আজকে আমাদের পাড়ার শীতলা পুজো আছে, তো আমি যাচ্ছি পুজো দিতে। আমি আর এই যে আমার বরকি, আমরা পুজো দিতে যাচ্ছি। তো তোমাদেরকে ওখানে মন্দিরটা দেখাবো, চলো। এই যে দেখো, এই যে ফুল নিয়েছি, ডাবটা দেখো বন্ধুদের, এই যে ফুল ফুল মিষ্টি, তারপরে ডাব সব নিয়ে যাচ্ছি।
হুম, ফুল মিষ্টি।
হ্যাঁ, পুজো দেব শীতলা মায়ের। আজকে পান্তা আর বড়া ভাজা খাবো। তো দেখো আমাদের পাড়াটা কত সুন্দর, তোমাদের ভালো লাগবে দেখতে। অনেক পুকুর টুকুর আছে। এই দেখো, এই দেখো পুকুর, দেখেছো? গাছপালা, পুকুর।
আম হয়েছে কত, ওই যে ওই যে ওই যে চারিদিকে আম হয়েছে।
কোথায় রে আমটা? এই দেখো, এই দেখো গাছটা আবার কত আম হয়েছে বন্ধুরা, এই দেখো আমে ভর্তি। এই দেখো, দেখেছো? দেখো এখানে আবার বড় বড় ফ্ল্যাট, তার মধ্যেও গাছপালা আছে। তো প্রচুর গাছগাছলা ভর্তি আছে, কারণ গাছই হচ্ছে আমাদের জীবন। গাছের ছায়া যদি না থাকতো তো আমরা বাঁচতেই পারতাম না এই গরমে। তাই বন সংরক্ষণ করা আমাদের সবারই দরকার, এটা মাথায় রাখলে। তো এই দেখো আমি যাচ্ছি, তো তোমাদেরকে দেখাবো বন্ধুরা মন্দিরটা, খুব ভালো লাগবে মন্দিরটা। তো হেঁটে হেঁটে যাচ্ছি, বাইরে প্রচণ্ড রোদ্দুর, কিন্তু কিছু করার নেই, ছাতা নিয়েছি, তাও রোদ মানাচ্ছে না খুব একটা। তো তোমাদেরকে দেখাচ্ছি, এসে গেছি মোটামুটি, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি।
টাকাটা পড়ে যাবে।
না না পড়বে না, মোটামুটি এসে গেছি। তো আমরা মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। এই বাড়ির উপরটা দিয়ে মন্দির, এই রাস্তা দিয়ে যেতে হবে। হাঁটতে হাঁটতে চলেছি বন্ধুরা। তো মোটামুটি এসে গেছি মন্দিরের কাছাকাছি। হলো পুজো দেওয়া? হ্যাঁ, এই যে এই কাকিমাও পুজো দিতে এসছে। তো কাকিমা পুজো দিতে হয়ে গেছে দেওয়া? হ্যাঁ, ওই টাকাটা তুললো। তো এই যে মায়ের মন্দির, এই দেখো মাকে দর্শন করো সবাই। এই দেখো মা, ছাতাটা ধর তো।
ও মাসিবাবু, কোথায় আপনি? সময় লাগলো।
ওম প্রাণয় স্বাহা, ওম প্রাণয় স্বাহা, অপানয় স্বাহা, ওম সমানয় স্বাহা, ওম উদানয় স্বাহা।
আচ্ছা বেশ হয়েছে। আপনি ওই কটায় একটু সিঁদুর ফেলে দিন।
সবাই দেখো বন্ধুরা, ঠাকুরকে দর্শন
আপনি একটু রেস্ট নিয়ে নিন না।
কটা আছে?
করো।
চারটে,
তেরোটা আছে,
বিধানমসি
আটটা,
নটা, দুটো, এগারোটা গঙ্গা জল।
স্বাহা। ইদং পানার্থ গঙ্গলকং শ্রী বিষ্ণবে নারায়ণায়।
এগারোটা লাগবে তো, বারোটা আছে।
ওম নমঃ ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণে হিতায় জগত্তায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ।
নাম আমি বলে দিচ্ছি, যখনই জিজ্ঞেস করবেন আমি বলে দেবো। হ্যাঁ আচ্ছা, দুটো দুটো দিয়ে দিন। হ্যাঁ।
এদিকে দেখা, ঘুরিয়ে।
অল্প ভিজেছে বলে একটু জল শুকো রেখেছি।
ওদিক ঘোরা।
তো বন্ধুরা দেখো এত সুন্দর করে সাজিয়েছে, তার মায়ের মূর্তিটাও এত সুন্দর হয়েছে। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, কেউ স্কিপ করো না। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক করো, কমেন্ট করো, আর আমি গৌরী আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
মেরু মেরু সুবর্ণদায়ী বিবিক্ত রাগয় রাগাশ্চ পুনর্ভবায় বৈ পুনর্ভবায়।
তো পুজো দিয়ে এসে বন্ধুরা এই যে পান্তা নিয়ে বসেছি আমরা। দেখো কি কি আছে, পান্তা ভাত, তারপরে গন্ধলেবু, আলু ভাজা, বড়া ভাজা। এই যে আমাদের বরকি, এই যে আমাদের রমা সুন্দরী, আর রমা সুন্দরীর মেয়ে এই যে বরকি আমাদের, আর এটা আমাদের ছুটকি, রমা সুন্দরীর ছোট মেয়ে।
আর একজন আছে ঘরে।
এই দুইটো হচ্ছে আমার যা।